হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কি হতে চলেছে রেসিপিটি। আজকে তোমাদেরকে দেখাবো সেদ্ধ চালের পিঠে তৈরি করা। দেখো বন্ধুরা, আমি কিভাবে সেদ্ধ চাল দিয়ে পিঠে তৈরি করি। সেদ্ধ চালগুলোকে নিয়েছিলাম পাঁচশো মতো। চালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি ধরে। এবার ভালো করে ভিজেছিল, এবার এটাকে দিয়ে ভালো করে মিক্সিতে মিক্স করে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর মিক্স করেছি। এটার মধ্যে এই পিঠেটা তৈরি করতে গেলে গরম জল লাগে। ফুটন্ত গরম জল বসিয়ে দিয়েছি বাটির মধ্যে। এটার মধ্যে দিয়ে দেবো। গরম জলটা ঢেলে দিচ্ছি। এবার ভালো করে হাতা দিয়ে গুলে নেব। দেখো বন্ধুরা, একটু একটু করে গুলে নিচ্ছি আস্তে আস্তে। গরম জল উল্টে যেতে পারে হাঁড়িটা। অনেক অনেকটা হয়েছে। দেখো বন্ধুরা, পুরোটা গোলা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চামচে পরিমাণে দিলে বুঝতে পারবো না, এরকমভাবে দেখো বন্ধুরা পিঠে তৈরি করে নেব। তোমরা দেখতে থাকো কিভাবে তৈরি করছি। দেখো বন্ধুরা, আগেকার দিনে ছিল মাটির কড়াইয়ে তৈরি, মাটির হাঁড়িতে তৈরি করতো। এখন আর মাটির হাঁড়ির অত পাওয়া যাচ্ছে না বলে কড়াইয়ের মধ্যেই করছি। দেখো বন্ধুরা, একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে কত সুন্দরভাবে পিঠেগুলো উঠেও যাচ্ছে আর ফুলেছে, খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল। এইভাবে আমি সব পিঠেগুলো এক এক করে বানিয়ে নিয়েছিলাম। এই পিঠেটাকে অনেক নাম আছে। এই পিঠেটাকে অনেকেই বলে আঁশকে পিঠে, কেউ বলে ধুকি পিঠে, মানে অনেক রকম নাম, বিভিন্ন রকম নাম। এই পিঠেটা খেতেও খুব টেস্টি হয়, বিশেষ করে সেদ্ধ চালের বেশি ভালো লাগে খেতে। খুব নরম হয়, রাত সকালের দিকেও নরম হয়ে, শক্ত হয় না, খুব নরম হয়ে থাকে ওই জন্যে। আর এটা বিশেষ করে লাল চার সঙ্গে বাসি পিঠেটা খুব দারুণ লাগে, পুরো জমে যায় একদম, খুব সুন্দর হয় খেতে। এইভাবেই আমি তৈরি করে নিয়েছি পুরো পিঠেটা। দেখো বন্ধুরা, এক হাতে ফোন ধরেছিলাম তো ওই জন্য একটু কড়াইটা ধরতে অসুবিধা হচ্ছিলো। তোমরাও এরকমভাবে বাড়িতে তৈরি করবে, দেখবে খুব সুন্দর হয়েছিল। আর এই শীতকালে পিঠের পুলি তো অবশ্যই ভালো লাগে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।